Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে হোলির দিন। তো আমি প্রায় এক মাস পরে ভিডিওটা এডিট করছি, এক মাসেরও বেশি হয়ে যাচ্ছে, তো ভাবা যায়। তো তোমরা আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো।
মাম্মা হুম
তাই না বল? মেলায় চলো, তো মেলায় বরং একটু ঘুরতে টুরতে পারবো।
ফোন দেখে কাকে বলেছে হাসতে হবে।
এত শর্ট টাইমে পাটা রাখবো, আবার চলে আসতে হবে।
এই এই এদিকে তাকা।
এদিকে সাড়ে চারটে বাজে।
এই মা, ওকে এদিকে তাকাতে বলছি তাও তাকাচ্ছে, সব বোঝে।
তো আজকে হোলিটা তো খুব ভালোই কাটিয়েছিলাম, মানে আজকের দিনে হোলির দিনে। তো দুপুরের দিকে যখন হোলি টোলি খেলে বাড়িতে এসেছি, তখন দিদি ফোন করে বলল মেলায় যাবে হোলির দিন আর কি। হোলির মানে এই দিনগুলো থেকে শুরু হয় দোগাছিতে মিষ্টির মেলা, অনেক অনেক বড় বড় মিষ্টি পাওয়া যায়, পাঁচশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা। আমি ফার্স্ট দেখেছি। আর মিষ্টি, আমি যে মানুষ মিষ্টি খাই না সে মানুষ মিষ্টি খেয়েছি, খুবই টেস্টি লেগেছে। তো আমার সাথে সাথে তোমরাও ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর তোমরাও অনেক রকমের মিষ্টি দেখতে পারবে, জানি না কতটা দেখাতে পারবো, সেভাবে হয়তো পারিনি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এই দেখো আমরা মেলায় চলে এসেছি, দোগাছির মেলায়। কিন্তু আমি প্রথম দোগাছিতে এসেছি আর মেলাতে ওই প্রথম এসেছি। অনেকটা রাস্তা আসতে হয় পারুলিয়া দিয়ে যদি ঘুরে ঘুরে আসি, নাহলে দিদিদের বাড়ির মানে ওই হালদিপাড়ার ওইখান দিয়ে আসলে একটু কাছেই হয়। যেহেতু কাছে, তো দাদা ভাইরা নাকি আবার এই স্কুলে পড়তো, এই দোগাছির এখানে স্কুলে, তো ওই স্কুলেই আমাদেরকে ঘোরাতে নিয়ে যাচ্ছে।
মাম্মা মাম্মা
আর পুচকির জন্য মানে আমাদের তানভি সোনার জন্য একটু তাড়াতাড়ি এসেছি আমরা। রাত সন্ধ্যা থেকেই তো মেলাটা শুরু হয়, তো আমরা তাড়াতাড়ি চলে এসেছি পুচকির জন্য, মানে বেশিক্ষণ থাকা যাবে না। তো এখনও শুরু হয়নি, এর জন্য দাদাভাই বললো দাদাভাইয়ের যেই স্কুলে পড়তো সেই স্কুলে নিয়ে যাবে।
কি আনন্দ দেখ না, দিদি দিদি ওই তো ওই তো ওই তো মাম্মা এই জিভ বের করে রাখে কেন? মাম্মা দেখ।
আর ওই যে সমস্যা একটাই, যেখানে যাই গান বাজনা বাজে বলে অরিজিনাল অডিওটা দিতে পারি না, তো এর জন্য আমি বগর বগর করছি। শুধু মিউজিক শুদ্ধ দিলে কেমন একটা লাগে, তো একটু কথা বললেই ভালো হয় তার, তো তার জন্য। তো এখানে দেখো ছোট্ট একটা পুকুরের মতন আছে, কিন্তু জলগুলো খুব নোংরা ছিল। তো এখানে কয়েকটা বোট ছেড়ে দিয়েছে, এখন আমরা ওটাতেই উঠে যাচ্ছি, আমি, দিদি আর দাদা ভাই যে কজন গেছিলাম আর কি। তো খুবই ভালো লাগছিল মেলাটাতেও ঘুরতে। আর এই দেখো তানভি সোনা সাইকেল চালিয়ে ফেলছে, কিন্তু প্রথমে উঠতে একটু ভয় লাগছিল, কেমন একটা কাঁপছিল। আমার মতন অলস প্রকৃতির মেয়ে আর নেই, আর পাঁচটা নেই, আমি ভালো করেই জানি। কারণ মানে আমি একটু একটু করে ইয়ে করছি, এডিট করছি ভিডিওটা। তোমরা যখন আমি মানে ইউটিউবে কবে আপলোড করবো তা জানি না, ইউটিউবে হয়তো আপলোড করতে করতে দু তিন মাস লেগে যেতে পারে।
আর এখন এডিট করার সময় আমার পাশে হয়তো ভয়েস আসবে কীর্তনের, কারণ আমার দাদুদের বাড়িতে কীর্তন হচ্ছে। তো হোলির দিনটা এমনই ছিল যে আগে থেকে আমাদের কোনো পরিকল্পনা ছিল না যে কি করব না করব কি হবে, কারণ প্রত্যেক বছর আগে পাড়া দাদারা দিদিরা যখন ছিল সবাই মিলে খুব ভালো করে হোলিটা মানে আমরা পালন করতাম, খুবই ভালো লাগতো ন্যাড়া পোড়ানো আগের দিনকে। কিন্তু এইবার কিচ্ছু হয়নি, মানে পাড়ার যে ছোট ছোট ভাইগুলো আছে ছোট্ট একটা ন্যাড়া বানিয়ে ওরা পুড়িয়েছিল। তো হোলির দিন সকালবেলা তবুও আমরা আর বক্স টক্সও আনা হতো, তারপরে বস্তায় বস্তায় আবির আনা হতো, এক বস্তা দু বস্তা মতন, কিন্তু এইবার কিচ্ছু হয়নি। তো সকালবেলা তাই ভাবলাম কিচ্ছু হবে না, স্নান টান করে পুজো টুজো দিয়ে ঘুমাচ্ছিলাম। এর মধ্যে বান্ধবীর দলগুলো তো আছেই, তো তারপরে একটু কাদা টাদা খেলে আসলাম। তারপরে আমরা সবাই মিলে বাড়িতে বাড়িতে গিয়ে পাড়ার মামি টামি মাসি টাসি সবাইকে মানে আর কি কাদা টাদা লাগিয়ে আসলাম। কাদার সাথে গোবর ছিল, বালি ছিল, মাটি ছিল, কি দুর্গন্ধ ছিল, তবুও আর কি করা যাবে। তো এইভাবেই কাটালাম। আর আমার মুখে একটুখানি রং লেগেছিলো, মানে আমি হোলির দিন তিনবার স্নান করেছি, অথচ আগে থেকে কোনো পরিকল্পনাই ছিল না। তো খুবই ভালো কেটেছে। তারপরে ওখান থেকে স্নান করে আসার পরই দিদি বলছে যে প্রথমে বলেছিল পাখির চর যাবে, তারপরে দাদাভাই বলছে দোগাছি যেহেতু মেলা আছে দোগাছিই যাই। তো এইভাবেই কাটলো আমার হোলির পুরো দিনটা। আর এই দেখো কত বড় বড় মিষ্টি, মানে প্রথমে দেখতে কেমন লাগছিল, আমি তো খাইনি, বাড়িতে আসার পরে মা বলছিল খেয়ে দেখ খেয়ে দেখ, তারপরে খেয়েছি, খুব টেস্টি লেগেছিলো মিষ্টিটা খেতে, সত্যি কথা। তো এখানে মেলায় এসে আমরা আর কিচ্ছু কিনিনি, এ প্রথম খেয়েছি ওটাকে কি বলে মনে পড়ছে না, যা ভুলেই গেছি। তেমন কিছু না, মানে আমি প্রথম খেয়েছি, খাবারটা যে নতুন কিছু তা না, সবাই খেয়েছে কিন্তু আমি প্রথম খেয়েছি।
এ মাম্মা, এ মাম্মা,
দাদা ভাই খাইয়েছিল, কিন্তু আমার পুরো বেকার লেগেছিলো, একটু টেস্টি লাগেনি। আমিও প্রথম খেয়েছি, দিদিও প্রথম খেয়েছে। তো মেলায় আমরা সেভাবে ঘুরিনি, শুধু গিয়ে একটু খেয়েছি। আর একটুখানি সেই তানভি সোনার জন্য আমার একটা ইচ্ছে ছিল ওকে একটা হেয়ার বেল্ট কিনে দেবো, জামার সাথে পরবে খুব সুন্দর লাগবে, তো সেটাই একটু পূরণ করলাম, ওকে একটা হেয়ার বেল্ট কিনে দিলাম।
মাম্মা।
কিন্তু আমি আসলে এগুলো খুঁজিনি, অন্যরকম খুঁজেছিলাম। তো যেরকমই খুঁজি ওটাও পরে পেয়ে গেছি, যেহেতু আমি ভিডিওটা অনেকদিন পরে এডিট করছি, হোলির অনেক দিন পর মানে চৈত্র মাসে যখন মেলায় গেছিলাম তখন ওই হেয়ার বেল্টগুলো পেয়েছিলাম। তো এই দেখো এখন আর ফুচকা খেয়েছি, ওখানে মেলায় গিয়ে ফুচকা খেয়েছি। আর দাদা ভাই আরে কি বলে আমার মনেই পড়ছে না কেন কি জানি খাবারগুলোর কথা। তো যাই হোক, তো এখন আমরা বাড়ির দিকে যাব। আর এই দেখো তানভি সোনার অনেক ঘুম পেয়ে যাচ্ছে, ঘুম ঘুম ভাব হয়ে গেছে। আর একটা কথা হলো গিয়ে, দিদি আর দাদা ভাই মানে ওদের বাড়িতে যাওয়ার জন্য বা পারুলিয়ায় মাঝে মাঝে যখন রেস্টুরেন্টে খেতে যায়, আমাকে মানে ডেকে নেবে ঠিক যে আয় আয় আয়, তোকে ঠিক দিয়ে আসবো, রাতের মধ্যেই দিয়ে আসবো, তোর সকালে যতই পড়া থাকুক, এভাবে ডাকবে। কিন্তু যখন এবার বাড়ি আসার পালা হবে, এখন যেতে হবে না, পরে যাস, সকালে দিয়ে আসবো, কত বাহানা যে আসে। তাই ভেবে নিয়েছি ওদের কথা আমি তো আর শুনবোই না, আমার যখন ইচ্ছে করবে আমি তখন আসবো, যখন ইচ্ছে করবে আমি তখন যাব।
তো এই হলো কথা। তো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরে দেখো সকালের দিকে এখন আমি নিজে নিজে বাড়িতে যাচ্ছি। তো আজকের ফুল ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আমার তো হোলির দিনটা খুবই ভালো কেটেছে, তোমাদের কেমন কেটেছে আমি জিজ্ঞেস করবো না, তার কারণ যেহেতু আমি অনেক দিন পরে ভিডিওটা দিচ্ছি। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। আজকের মতন টাটা।